আজকে আপনাদের জানাবো ভারতের পাঁচজন সবচেয়ে বিপজ্জনক আন্ডারওয়ার্ল্ড ডন সম্পর্কে। পাঁচ নম্বরে থাকা হানজি মাস্তান, যাকে মুম্বাইয়ের প্রথম আন্ডারওয়ার্ল্ড ডন বলে মনে করা হয়। হাজি চোরাচালানের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেছেন, যা দিয়ে বিশ বছর ধরে মুম্বাই শাসন করে চলেছেন। চার নম্বরে আছে করিম লালা, যিনি ছিলেন একজন পাঠান। একুশ বছর বয়সে করিম মুম্বাই পৌঁছানোর পর তার ব্যবসা শুরু করেন এবং চোরাচালান সহ অনেক অবৈধ ব্যবসার দখল পান। তিন নম্বরে রয়েছে মানাইয়া সুরফে, যাকে খুব শিক্ষিত ডন বলে মনে করা হতো। মানাইয়া তার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে আন্ডারওয়ার্ল্ডে পা রেখেছিলেন। দুই নম্বরে রয়েছে শাবির ইব্রাহিম কাসকার, যিনি ছিলেন দাউদ ইব্রাহিমের বড় ভাই। দুই ভাই একসাথে ডি কোম্পানি শুরু করেছিলেন, যার কারণে মুম্বাইতে সবচেয়ে বিপজ্জনক গ্যাংওয়্যার শুরু হয়েছিল। এক নম্বরে রয়েছে দাউদ ইব্রাহিম, যিনি আন্ডারওয়ার্ল্ড ডন নামে পরিচিত। দাউদকে উনিশশো তিরানব্বই সালের বোমা বিস্ফোরণের মাস্টার মাইন্ডও বলা হয়, যাকে পুলিশ আজ পর্যন্ত ধরতে পারেনি। ভারতের ভয়ঙ্কর পাঁচ নারী গ্যাংস্টার, যাদের নামে পুলিশও কাঁপত, তাদের মধ্যে পাঁচ নম্বরে আছেন ফুলন দেবী। উত্তরপ্রদেশের এই দস্যু ব্র্যান্ডেড নারী এবং চম্বলের রানী হিসেবেই পরিচিত। তিনি একবার একুশ জন ঠাকুরকে সারিবদ্ধ করে হত্যা করেছিলেন। চার নম্বরে আছে গাঙ্গুবাই, যিনি গুজরাটের কাথিয়াওয়াড় থেকে মুম্বাই পৌঁছে প্রস্টিটিউট এবং ডন হয়েছিলেন। গাঙ্গুবাই প্রথম মহিলা যিনি ষাটের দশকের ডনের মতো জীবনযাপন করতেন। তিনি একটি কোটা চালাতেন, যার শাখা সারা দেশে ছড়িয়ে পড়েছিল। তিন নম্বরে রয়েছে হাসিনা পার্কার, যিনি ছিলেন দাউদ ইব্রাহিমের ছোট বোন, মুম্বাইয়ের নাগপাড়ার গডমাদার বা আপা নামেও পরিচিত। তার প্রতি এত ভয় ছিল যে কেউই এর বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। দুই নম্বরে আছেন জিনা বাই দারওয়ালা, যিনি আন্ডারওয়ার্ল্ডের প্রথম মাফিয়া হিসেবেও পরিচিত, যিনি দাউদ ইব্রাহিম এবং হাজি মাস্তানের মতো বড় ডনদের সারা জীবন পড়াশোনা করাতে চেয়েছিলেন। জিনাবাই ডংরিতে মদ তৈরি ও বিক্রির ব্যবসা করতেন তিনি। এক নম্বরে রয়েছে সন্তোকবেন জাদেজা, যিনি গুজরাটের সবচেয়ে বড় মহিলা ডন এবং মাফিয়া কুইন ছিলেন, যিনি চোদ্দটি খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন। এরা হলেন ভারতের পাঁচজন সবচেয়ে বড় গ্যাংস্টার। নাম্বার ফাইভে হলেন বিল্লু সান্দা, যিনি ছিলেন সঞ্জয় দত্তের একজন বড় ভক্ত। তার বিরুদ্ধে তিনটি হত্যা সহ ষোলোটি মামলা রয়েছে। বিল্লু সান্দার পুলিশের কাছে তার বক্তব্য দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। বর্তমানে তিনি কারাগারে বন্দী রয়েছেন। চার নম্বরে রয়েছেন লরেন্স বিষ্ণোই, যিনি নিজেকে একজন ছাত্র নেতা বলেন। তিনি লাইমলাইটে এসেছিলেন যখন তিনি প্রকাশ্যে সালমান খানকে হত্যার হুমকি দিয়েছিলেন। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সহ বহু রাজ্যে এর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। বর্তমানে তিনি কারাগারে বন্দী রয়েছেন। তিন নম্বরে রয়েছে পাপলা গুর্জার, যার আসল নাম বিক্রম গুর্জার। হরিয়ানা ও রাজস্থানে পাপলা গুর্জার নামে মানুষ ভয় পায়। পাপলা তার বিরুদ্ধে সাক্ষী হয়ে থাকা সবাইকে হত্যা করেছেন। বর্তমানে তিনি আজমির জেলে বন্দী রয়েছেন। দুই নম্বরে রয়েছেন নীরাজ বাওয়ানা, যার আসল নাম নীরাজ সাওয়াত, যিনি দিল্লিরই সবচেয়ে বড় গ্যাংস্টার। তার বিরুদ্ধে ডাকাতি, খুন, অপহরণের মতো অনেক মামলা রয়েছে। বর্তমানে নীরাজ বাওয়ানা তিহার জেলে বন্দী। এক নম্বরে রয়েছেন দুর্লভ কাশ্যপ, যিনি ভারতের সর্বকনিষ্ঠ গ্যাংস্টার ছিলেন, যিনি মাত্র ষোলো বছর বয়সে একজন গ্যাংস্টার হয়েছিলেন। তিনি উজ্জয়িনীর সবচেয়ে বড় গ্যাংস্টার হিসেবে পরিচিত ছিলেন। পরে একটি গ্যাং যুদ্ধে তিনি নিহত হন।